LaLiga র অতি গুরুত্বপূর্ণ ম্যাচে আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নামছে Barcelona. ম্যাচটি শুরু হবে আগামীকাল রাত 2টায়, মানে আজ রাত 12টা, 2 ঘন্টা পর ম্যাচ। LaLiga ম্যাচটি হতে যাচ্ছে আতলেতিকো মাদ্রিদের হোম গ্রাউন্ডে। বরাবরের মতো আতলেতিকো মাদ্রিদের হোম গ্রাউন্ডে Barcelona র জন্য কোনো ম্যাচই সহজ হয়নি। হান্সি ফ্লিকের মতে Barcelona আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে পুরো দল শক্তি নিয়ে মাঠে নামবে। শেষ 41টা ম্যাচে Barcelona 23টি ম্যাচ জয়লাভ করে, 2টিতে ড্র এবং 6টিতে পরাজয় লাভ করে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। হান্সি ফ্লিকের অধীনে Barcelona বর্তমানে তাদের সেরা সময়টা পার করছে। একের পর এক ম্যাচ জিতে Barcelona বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ জেতার ভাগিদার হয়ে উঠেছে। তালিকা দ্বিতীয়তে থাকা Barcelona 26 ম্যাচে 57 পয়েন্ট অর্জন করেছে। 26 ম্যাচে 56 পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে অবস্থান করা আতলেতিকো মাদ্রিদ। তালিকার দ্বিতীয় স্থান নিয়ে লড়াই করবে Barcelona এবং Atletico Madrid. Barcelona centre forward Robert Lewandowski তার চেনা ফর্মে নেই। সাধারণভাবে Barcelona 4-2-3-1 পজিশনে ম্যাচটি স্টার্ট করে, কিন্তু যখন অ্যাটাকিং ফরমেশনে যায় কখনো কখনো মনে হয় 4-3-3 পজিশনে ম্যাচটি খেলতেছে। অপরদিকে আতলেতিকো মাদ্রিদ তাদের 4-4-2 পজিশনে ম্যাচটি স্টার্ট করবে। আতলেতিকো মাদ্রিদের মূল গুরুত্ব থাকে ডিফেন্সের দিক দিয়ে। দলটির কোচ ডিয়াগো সিমিওনি তাদের ডিফেন্সের দিক দিয়ে বেশি নজর রাখেন। আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে Barcelona ম্যাচটি খেলতে হলে ফিজিক্যাল দিক দিয়ে বেশি নজর রাখতে হবে। Barcelona বিপক্ষে আতলেতিকো মাদ্রিদ তাদের ফিজিক্যাল কন্ট্যাক্টের মাধ্যমে Barcelona কে দাবিয়ে রাখতে পারে ম্যাচটিতে। ম্যাচটি তারকা ফুটবলার জুলিয়ান আলভারেজ এবং আতোয়ান গ্রিজম্যানকে সামনে রেখে Barcelona র সেরা একাদশ গঠন করবেন হান্সি ফ্লিক। Barcelona বিপক্ষে আতলেতিকো মাদ্রিদ কোনো থ্রেট হিসেবে সামনে না আসলেও বর্তমানে পরিস্থিতি একেবারে ভিন্ন। জুলিয়ান আলভারেজ, আতোয়ান গ্রিজম্যানের সৌজন্যে ডিয়াগো সিমিওনি স্কোয়াড বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে অনেক দিক দিয়ে এগিয়ে Barcelona র থেকে। শেষ 5টি ম্যাচে Barcelona 4টিতে জয় এবং একটিতে পরাজয় লাভ করে। ম্যাচটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, রমাদান মোবারক।